নাফিসা খাতুন মহাশয়া। একটু রাখবেন, আমাদের ম্যাগাজিনে যাবে।
হলদিয়ায় ঢেকুয়া ফারুকিয়া হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক ও প্রাথমিক বিভাগের স্কুলের শতবর্ষ উদযাপন উপলক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তাকে সম্বর্ধনা দিলেন স্কুলের প্রধান শিক্ষিকা, অনুষ্ঠানের সভাপতি নাসিফা খাতুন। অনুষ্ঠানের মঞ্চে এছাড়া উপস্থিত ছিলেন শতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক মোহাম্মদ নুর আলম, সহসভাপতি জাহিদুল ইসলাম বেগ, কার্যকরী সভাপতি ও শিক্ষক শেখ হেফাজুর রহমান, হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান শেখ সুফিয়ান, সমাজসেবী শেখ মোজাফফর, শেখ হাসিবুর প্রমুখ। 18ই জানুয়ারি শতবর্ষ অনুষ্ঠানের উদ্বোধন হলেও চলবে আগামী 20 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 3 দিন ধরে অনুষ্ঠান। অতিথিবর্গদের সম্বর্ধনা জ্ঞাপন, বক্তব্য প্রদানের পাশাপাশি নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
আমি ঢেকুয়া ফারুকিয়া হাই মাদ্রাসে এসেছি এবং এদের পরিকাঠামো দেখে আমার ভালো লেগেছে, কিন্তু দু একটা অসুবিধা আছে। আমি বলেছি আমার সঙ্গে যোগাযোগ করলে, আমার মাধ্যমে যোগাযোগ করলে আমি সেগুলো সমাধান করে দেবো, যাতে খুব একটা বেশি অসুবিধা হবে না।
100 বছর পূর্তি উপলক্ষে এসেছেন, কি বার্তা দিলেন ছাত্রছাত্রী?
হ্যাঁ, খুব বার্তা একটাই, খুব সহজ বার্তা, সবাই যেন ভালো করে লেখাপড়া শিখে চেতনা সমৃদ্ধ হয়। চেতনা হচ্ছে আসল কথা, ডিগ্রি আসল কথা নয়, চেতনা হচ্ছে আসল কথা। যত লেখাপড়া শিখে চেতনা সমৃদ্ধি হবে তত সে প্রকৃত মানুষ হবে। আমি হিন্দু না মুসলমান না খ্রিস্টান না জৈন না পার্সি, এটা গুরুত্বপূর্ণ নয়, মানুষ কিনা। আমি খুব লেখাপড়া শিখে পণ্ডিত হয়েছি, কিন্তু আমার স্বভাব কুকুরের মতো, জন্তুর মতো, এটা অমানুষ। ফলে ও মানুষের দরকার নেই আমার, আমার দরকার হচ্ছে প্রকৃত মানুষ হওয়া। যদি
100 বছরের মানে উদযাপন হচ্ছে। 1926 সালে এর জন্ম আর 1925-এর এই জানুয়ারিতে, তাই শতবর্ষ উদযাপন উপলক্ষে একটা অনুষ্ঠান চলছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী।
আজকে
এটা 5 থেকে 12 পর্যন্ত আমাদের ভোকেশনাল স্ট্রিমও আছে, হোস্টেলও আছে। আমাদের মানে অনেক পুরনো একটা ঐতিহ্যশালী একটা প্রতিষ্ঠান। নাটক করেছে, আবৃত্তি করেছে, বিভিন্ন গজল, নাচ, অনেক অনুষ্ঠান করেছে এবং গত মানে আগামী দিনও করবে, আর এই দুদিন ধরেও তারা করে এসেছে।
বছরের পূর্তি হচ্ছে, এটা তো আমার কাছে গর্ব। এই কারণে বিগত দিনে যারা পূর্বপুরুষ ছিলেন, তারা মহান ব্যক্তি ছিলেন, তাদের দানে আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছিল। তাই বর্তমান আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে তার পরিকাঠামো ডেভেলপমেন্ট করার জন্য প্রচেষ্টা শুরু করে দিয়েছেন, করছেন। তবে বর্তমানে জায়গা সহজে পাওয়া যাচ্ছে না। তবে আমরা মানুষের কাছে আবেদন করেছি, যদি কিছু এই মাদ্রাসাকে সহানুভূতির সঙ্গে কিছু জায়গা সম্প্রতি ডোনেশন করেন, তাহলে আমরা আমাদের এই যে ব্লকটা হচ্ছে এমএসডিবি ব্লক, আমরা মাইনরিটি ফান্ডে প্রচুর টাকা পাই। আমি হচ্ছি রাজ্য মাইনরিটি ডেভেলপমেন্ট দপ্তরের বোর্ড মেম্বার। আমি নিশ্চিত এই মাদ্রাসাকে যাতে আরো বড় ধরনের পরিকাঠামো তৈরি করে এই মাদ্রাসাকে এস্টাবলিশ করা যায়, আমি সেই চেষ্টা করব।
Smart News Bangla. Smart News Bangla.